আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা গত ক্লাসে শুরু করেছিলাম অনুশীলনী 2.2, অধ্যায়টা হচ্ছে অন্বয় ও ফাংশন। তো প্রথমে আমরা গত ক্লাসের বিষয়গুলো একটু আলোচনা করি। অন্বয় এটা কি? রোহিত বলো দেখি, অন্বয়টা কি?
স্যার, একটা সেটের সঙ্গে আরেকটা সেটের যে সম্পর্ক সেটাই হচ্ছে অন্বয়।
সেটাই অন্বয়। তুমি যেটা বললে এটা বুঝিয়ে এটা সাধারণভাবে বললে। গণিতের ভাষায় সংজ্ঞাটা কি, কে বলতে পারবে?
আমি বলি স্যার গণিতের সংজ্ঞাটা।
স্যার, আমি বলি।
আচ্ছা রোহিতই বলুক, রোহিত যেহেতু শুরু করেছে, বলো।
স্যার, এই যে মানে সেটের সংজ্ঞাটা, মানে যেভাবে সেট লিখতে হবে সেটা যে x comma y such that x is element of A and y is element of B and other, এটাই স্যার।
না, এটা না, এটা তো তুমি সর্বশেষ সংজ্ঞা লিখবে। আচ্ছা দেখো, চেষ্টা করো তো মাহাথির, তুমি পারো নাকি? কথাই তো শোনা যায় না, বলো।
এ ক্রস বি সেটের অন্তর্গত ক্রোমোজোমগুলোর অশূন্য উপসেটকে আর থেকে এ সেট, আর থেকে এ সেট হতে বি সেটের একটি অন্বয় বলে।
এইটাই হচ্ছে সঠিক হয়েছে। মাহাথির যেটা বলছে এইটা সঠিক। তোমরা শুনতে পাচ্ছ সবাই? এ আর বি যদি দুইটা সেট হয় তাহলে তাদের কার্তেশীয় গুণজ এ ক্রস বি এটার অশূন্য উপসেট আর কে কার্তেশীয় গুণজ এ ক্রস বি এর অশূন্য উপসেট আর কে এ থেকে বি সেটের একটি কি বলা হয়? অন্বয় বলা হয়। এটা হচ্ছে সংজ্ঞা। আর মাহাথির কি বলে রোহিত যেটা বললে সেটা হচ্ছে সেটাকে লেখা হবে এইভাবে R equal to second bracket x comma y such that x element of A y element of B, এবং দিয়ে আরেকটি কিছু থাকবে যে এক্স এবং ওয়াই এর মধ্যে কে কার বড় বা ছোট বা যোগ করলে কি হয়, এরকম কিছু একটা থাকবে। এই ছিল আমাদের গত ক্লাসের বিষয়। আমরা কয়েকটা অঙ্ক করেছিলাম, একবারে 1 থেকে শুরু করে 11 পর্যন্ত শেষ করেছি। আজকে আমরা আসতেছি ফাংশন। ফাংশনের আরেকটা অর্থ হচ্ছে অপেক্ষক। ফাংশনকে বলা হয় অপেক্ষক। তো ফাংশনও একটা সম্পর্ক, ফাংশনও একটা অন্বয়, তবে এখানে একজন নির্ভরশীল হয়, একজন অনির্ভরশীল হয়। ফাংশনটাকে সাধারণত এফ অফ এক্স হিসাবে লেখা হয়। আমরা একবার 12 নম্বর অঙ্ক শুরু করি। যেমন একটা এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে x to the power 4 প্লাস হচ্ছে 5x minus 3, এইটা হচ্ছে একটা function. F of x equal to x to the power 4 plus 5x minus 3, এটাও একটা সম্পর্ক, সম্পর্কটাই হচ্ছে যে এরকম। তো এইটা হচ্ছে এক্স চলকের উপরে এফ এক্সটা নির্ভরশীল। এক্স এর মান আমি যখন বসাবো তখন এফ এক্স এর মানটা পাওয়া যাবে। এক্স এর মান বসালে কি পাওয়া যাবে?
এফ এক্স এর মান।
এক্স এর মান বসালে এফ এক্স এর মান পাওয়া যাবে, ঠিক আছে? এক্স এর মান বসালে এফ এক্স এর মান পাওয়া যাবে। তাহলে এফ এক্সটা নির্ভরশীল নাকি এক্স নির্ভরশীল? কে নির্ভরশীল?
F x,
F x নির্ভরশীল। কার উপরে নির্ভরশীল?
এক্স এর।
এক্স এর মানের উপরে।
এক্স এর উপরে। তাহলে এক্স হচ্ছে এখানে আমরা বলবো বাংলায় স্বাধীন চলক, আর এফ এক্সটা হচ্ছে অধীন চলক। স্বাধীন চলক, অধীন চলক, ঠিক আছে? এই যে দুইটা চলক, স্বাধীন চলক আর অধীন চলক, এই দুজনের মধ্যে যে সম্পর্ক তাকে বলা হয় ফাংশন। তাকে কি বলা হয়? ফাংশন। একটা চলক স্বাধীন থাকবে, একটা চলক অধীন থাকবে। তো এক্স স্বাধীন, এক্স এর মান আমরা বসাবো 1 2 3 4, তাহলে এফ এক্স এর মান পাওয়া যাবে। এফ এক্সটা তাহলে কার ফাংশন? এক্স এর একটা ফাংশন। এফ হচ্ছে এক্স এর একটা ফাংশন, এটাকে বলা হয় এফ অফ এক্স, মানে function of x. F of x মানে কি? Function of x. শুনতে পাচ্ছ না কথা?
এক্স।
ফাংশন অফ এক্স, কথা বলো তাহলে বুঝতে পারবে। তো ফাংশনের সংজ্ঞা উচ্চতর গণিতে আরেকটু ভালো করে দেওয়া আছে, যে মনে করো এ আর বি দুইটা সেট, তো এ সেটের প্রতিটি উপাদান বি সেটের কেবলমাত্র একজনের সাথে কোনো একটা নিয়মের অধীনে যদি সম্পর্কিত হয়, মানে অন্বয় তৈরি হয়, তাহলে সেই নিয়মটাকে বলা হয় ফাংশন।
ইয়েস স্যার, শুনতে পাচ্ছি।
সেই নিয়মটাকে বলা হয় ফাংশন। এটা সবার লাগবে না, উচ্চতর গণিত যারা আছে তারা উচ্চতর গণিত দেখে নিও, 1.2 অধ্যায়ের মধ্যে আছে। আমি আবার বলছি, এ আর বি দুইটা সেট, এ সেটের প্রত্যেক উপাদান, এ সেটের কেউ বাদ যাওয়া যাবে না, এ সেটের প্রতিটি উপাদান কোনো একটা নিয়মের অধীনে বি সেটের কেবলমাত্র কয়জনের সাথে? একজনের সাথে। বি সেটের কেবলমাত্র একজনের সাথে সম্পর্কিত হলে ওই নিয়মটাকে বলা হবে ফাংশন।
একজনের সাথে।
ওই যে নিয়মের অধীনে, ওই নিয়মটাই হচ্ছে যে এটা, যে এফ এক্স ইকুয়াল টু, এটা একটা নিয়ম, এই নিয়মের অধীনে এরা হচ্ছে একটা ফাংশন। এ সেটের এ সেটের সবাই সম্পর্ক করতে হবে, কেউ বাদ যাওয়া যাবে না। আর বি সেটের সবাই সম্পর্ক নাও করতে পারে, কিন্তু এ সেটের একজনের সাথে বি সেটের কয়জন? মাত্র
একজন।
একজন। তো অন্যের মতো করে একটু বুঝাই দিই, উচ্চতরে কিছুই বুঝলে না, আবার ভালো করে বলছি।
স্যার কিছুই বুঝলাম না।
এটা এ সেট, এটা বি সেট। এ সেটে মনে করো আছে 1 2 3, বি সেটে আছে মনে করো 5 6 7 8। তো আমরা একটা নিয়মের অধীনে এ সেটের সাথে বি সেটের সম্পর্ক করব। 1-এর সাথে 5, 2-এর সাথে 6, 3-এর সাথে আমরা করলাম 8। তো এ সেটের কি কেউ বাদ আছে?
না।
কেউ বাদ নাই।
না।
এ সেটের সবাই সম্পর্ক করবে, বি সেটের কেবলমাত্র কয়জনের সাথে? একজন। এ সেটের সবাই সম্পর্ক করতে হবে এবং এ সেটের একজনের বি সেটের মাত্র একজনের সাথে সম্পর্ক করতে পারবে।
একজন।
কিন্তু যদি কোনো কারণে এরকম হয় যে দুইয়ের সম্পর্কও আছে পাঁচের সাথে, তাহলে সমস্যা আছে? নাই। এ সেটের দুইজন বি সেটের একজন হলে সমস্যা নাই, কিন্তু এ সেটের একজন বি সেটের দুইজনের সাথে সম্পর্ক করা যাবে না, এরকম করা যাবে না। এরকম করলে ফাংশন হবে?
না।
না স্যার।
কারণ ওয়ানের সাথে বি সেটের দুইজনের সম্পর্ক ফাংশন হবে না। আচ্ছা, মনে করো তিন সম্পর্ক থেকে যদি বাদ দিই তাহলে ফাংশন হবে?
না স্যার।
হবে না। তাহলে দুইটা শর্ত, এক নাম্বার এ সেটের কেউ বাদ যাওয়া যাবে না, দুই নাম্বার হচ্ছে এ সেটের একজন বি সেটের কম, মানে শুধুমাত্র একজন, এটাকে বলা হয় ফাংশন।
না স্যার, হবে না।
আচ্ছা, এটা বোঝানোর জন্য মা এবং সন্তানের উদাহরণ দেওয়া হয়। এটা হচ্ছে সন্তান, এটা সন্তান, এটা হচ্ছে মা। আচ্ছা, মনে করো তিন একটা সন্তান, তার কোনো মা নাই, তো মা ছাড়া পৃথিবীতে কোনো সন্তান আসে
না স্যার।
না।
না, তাহলে এটা ফাংশন হবে?
না স্যার।
এটা ফাংশন হবে না। আচ্ছা, এখন খেয়াল করো 2 এবং 3 দুইটা সন্তানের মা একজন হতে পারে না? একটা সন্তানের একটা মায়ের দুইটা সন্তান হতে পারে না?
জি স্যার।
হতে পারে।
Yes sir.
6 এবং 8 এই দুই মায়ের সন্তান নাই, হতে পারে না? সব মায়ের সন্তান হয়?
Yes.
না স্যার।
জি না।
আচ্ছা, কিন্তু এইটা চিন্তা করো যে একজন সন্তান দাবি করতেছে দুই মা, এটা হবে?
না।
না স্যার।
এটা হবে না।
না স্যার।
তো এই মা এবং সন্তানের মাধ্যমে ফাংশনের সংজ্ঞাটা একটু ভালো করে ক্লিয়ার বোঝা যায়। যাই হোক, এটা উচ্চতরের বিষয় আমি বললাম। সাধারণ গণিতে আমাদের শুধু এতটুকু জানতে হবে যে ফাংশন হচ্ছে দুইটা চলকের মধ্যে একজন স্বাধীন একজন অধীন। এটাকে অপেক্ষকও বলা হয়, কারণ এক্স এর দিকে লক্ষ্য করে আছে এফ এক্সটা, এক্স বসালেই এফ এক্স পাওয়া যাবে, এক্স বসালেই এফ এক্স পাওয়া যাবে। আচ্ছা, ফাংশনকে কিন্তু আবার একটা মেশিনের সাথে তুলনা করা যায়। মেশিন, একটা মেশিন মনে করো এটা একটা মেশিন, এই মেশিনে একটা আছে ইনপুট আর একটা আছে আউটপুট।
আউটপুট।
তো এক্স হচ্ছে ইনপুট, এক্সটা কি ইনপুট, এখানে আছে এফ এক্স, আউটপুট বার হবে কি, আউটপুট যেটা বার হবে সেটা হচ্ছে রেঞ্জ, আর যেটা ঢুকবে ইনপুট সেটা কি ডোমেন। ডোমেন আর রেঞ্জ শুনছো না নাম? এর আগে তো আলোচনা হলো।
Yes, sir.
যেটা আমরা দিব সেটা হচ্ছে ডোমেন, আর যেটা বের হবে সেটা রেঞ্জ। আচ্ছা, এখন আমরা যদি এফ এক্স এর জায়গায় এই মেশিনের মধ্যে আমরা যদি -1 দিই তাহলে কি হবে? এফ -1, মানে এই মেশিনের মধ্যে -1 আমি ঢুকাই দিলাম। এই মেশিনে -1 দেওয়ার সঙ্গে সঙ্গে কি বার হবে? -1 to the power 4 plus 5 into -1 minus 3 equal to 1 minus 5 minus 3 সমান সমান -7। ঠিক আছে? এই এফ X একটা মেশিন যেখানে এক্স এর মান দেওয়ার সঙ্গে সঙ্গে, ইনপুট দেওয়ার সঙ্গে সঙ্গে আউটপুট বার হচ্ছে, ইনপুট না দিলে আউটপুট বার হচ্ছে না।
Yes.
তাহলে ইনপুটের উপরে আউটপুট নির্ভরশীল, তাই না? এই জন্যই হচ্ছে ইনপুটটা কি নির্ভরশীল না অনির্ভরশীল? অনির্ভরশীল, ইন্ডিপেন্ডেন্ট, অধীন, স্বাধীন চলক। কিন্তু এফ এক্সটা কেমন চলক? অধীন, এক্স এর উপরে সে নির্ভরশীল, ডিপেন্ডেন্ট। ক্লিয়ার হয়েছে এখানে? আর কি চাইছে? F2। আমরা যদি আবার F2 দিই তাহলে কি অবস্থা হবে? F2 দিলে, F2 দিলে এই ফাংশনের মধ্যে F2 দিলে কি বার হবে?
এফ এক্স এর মান।
এফ এক্স এর মান তো কতবার হয়? 2 এর উপরে 4 প্লাস 5, 5 গুণ 2 মাইনাস 3, তার মানে 16 যোগ 10 মাইনাস 3, 26 থেকে বাদ দিলে 23, F2 এর মান 23। তারপরে হচ্ছে এসে 3 নাম্বার হচ্ছে এফ হাফ 1/2। তো এফ যখন হাফ তখন এক্স এর জায়গায় আমরা কত বসাবো? হাফ বসাবো, 1/2 to the power 4 plus 5 into 1/2 minus 3। তো 1/2 to the power 4 মানে 1/16 প্লাস 5/2 মাইনাস 3, লসাগু করো, 16 লসাগু, তাহলে 1 প্লাস 8 5 8 40 মাইনাস 3 16 48, 48 থেকে 41 বাদ, তাহলে -7/16। ঠিক আছে না? বুঝতে পারছো না সবাই? কোনো সমস্যা মনে হচ্ছে না? সহজ বিষয়, খালি সংজ্ঞাগুলোই কঠিন তা না, এমনি বিষয়গুলো অঙ্ক করা সহজ।
বুঝতে পারছো সবাই?
জি স্যার।
আচ্ছা, এত সংজ্ঞা না জানলেও সমস্যা নাই, শুধু তোমার এখানে মান বের করতে পারলে হবে যে এফ এক্স দেওয়া আছে, f -1, f2 যা বলবে এরকম যত বলবে সবই বের করা যাবে। তো যেই মানগুলো বার হলো সেগুলোকে আমরা কি বলবো, ডোমেন না রেঞ্জ? যে মানগুলো বের হলো এফ এক্স এর
রেঞ্জ।
রেঞ্জ, আর আমরা যে মানগুলো দিলাম
রেঞ্জ। ডোমেন।
ডোমেন। ঠিক আছে। আচ্ছা, একইভাবে দেখো 13 নাম্বার, 13 নাম্বার বলা আছে যে এফ ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে এফ ওয়াই, এফ ওয়াই তার মানে এটা হচ্ছে ওয়াই এর function. F y equal to, আচ্ছা এফ ও দেওয়া থাকতে পারে, জিও থাকতে পারে, জি এইচ অন্য সংখ্যা থাকতে পারে, সবই এরকম দেখে বুঝতে পারবে function. F y equal to হচ্ছে y to the power cube plus k y square minus হচ্ছে 4y minus 8, এটা একটা ওয়াই এর ফাংশন, ঠিক আছে। এখন কি বলা আছে যে কে এর কোন মানের জন্য এফ মাইনাস টু এর মান 0 হয়। তো এই জন্য আমরা আগে কি বার করবো, আগে এফ মাইনাস টুটা বার করি, এফ মাইনাস টু এর মানটা কত হয়। তো আমরা কে এর জায়গায় মাইনাস টু বসাবো না ওয়াই এর জায়গায় মাইনাস টু বসাবো?
ওয়াইয়ের জায়গায়।
ওয়াই এর জায়গায়।
ওয়াই এর জায়গায়।
আমি একবারে করে দেবো নাকি, সময় যেহেতু বেশি নাই, আজকে তোমাদের ক্লাস একটু কম করে হবে, 25 মিনিট করে ক্লাস হবে, 25-এর মধ্যে শেষ করে দেবো আমি, 4টার মধ্যে তোমাদের ক্লাস শেষ হয়ে যাবে। মাইনাস এইট, এটা হবে প্লাস ফোর কে, এটা হবে কত, প্লাস এইট মাইনাস এইট, ঠিক আছে।
ভালো তো।
একবারে বসালে এটা এটা কেটে গেল, তাহলে ফোর কে মাইনাস এইট, ঠিক আছে।
জি স্যার।
তো কি বলা আছে যে এই মাইনাস এফ টু সমান সমান জিরো, তাহলে প্রশ্ন মতে এই এফ মাইনাস এফ টু সমান সমান কত বলেছে, জিরো বলেছে। এখানে মান বসায় দাও four k minus eight equal to zero, অতএব কে সমান সমান টু।
কে সমান 2,
তাহলে উত্তর লিখবে কি হবে, উত্তর লিখবে কে এর মান টু হলে, কে এর মান টু হলে বা কে ইকুয়াল টু টু হলে f of y equal to zero হয়,
F of minus 2। না sir, f of minus 2 equal to 0 হবে।
f of minus two equal to zero হয়, f of minus two equal zero হবে। আচ্ছা, এরপরে 14 নম্বর একইভাবে f of x equal to দেওয়া আছে x cube minus six x square plus 11 x minus six k, বলা আছে এক্স এর কোন মানের জন্য। এইটা কি করবে, এটা এখানে কে বলেনি, বলে এক্স, এক্স এর মান বলেছে। এখানে 14 নম্বরে বলা আছে এক্স এর কোন মানের জন্য,
মানে যেটা স্যার আছে।
এটা আচ্ছা আচ্ছা, এটা মান ধরতে হবে।
স্যার উৎপাদক বিশ্লেষণ করতে হবে নাকি না ধরতে হবে মান?
তোমরা উচ্চতর গণিতের ভাগশেষ উপপাদ্য করেছো দ্বিতীয় অধ্যায়, মনে আছে?
Yes sir, yes sir.
ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে দেখতে হবে যে এক্স এর কোন কোন মানের জন্য জিরো হয়। সেক্ষেত্রে আমরা লাস্টের যে 6 আছে 6 কে ভাঙবো, x cube minus 6 x square plus 11 x minus 6। এই 6 কে ভাঙলে কি কি হয়? 6 কে মান ভাঙলে হয় 3 2 আর হচ্ছে 1, 3 2 1।
আর 2।
তো আমরা কয়টা মান বসাবো? Plus minus 3, plus minus 2, plus minus 1, মোট 6টা মান বসাবে। মোট কয়টা মান বসাবে? 6টা, কারণ প্লাসও হতে পারে মাইনাস হতে পারে। প্লাস মাইনাস 2 3 বসায় দেখো কোনটাতে 0 হয়, প্লাস মাইনাস 2 বসায় দেখো কোনটাতে 0 হয়, প্লাস মাইনাস 1 বসায় দেখো কোনটাতে 0 হয়। তো যেটা যেটা 0 হবে সেগুলোই এক্স এর উত্তর হবে। ক্লিয়ার কি সবার?
Yes sir.
জি স্যার।
এই মানগুলো আমরা কোথায় পেলাম? 6কে ভেঙে পেলাম। 6কে ভাঙলাম, ভেঙে দেখলাম যে 6-এর যে উৎপাদকগুলো আছে সেগুলো 1 হয়, 2 হয়, 3 হয় আর 6 হয়। তো 6 তো অনেক বড়।
স্যার এক হবে মনে হয়।
হ্যাঁ,
স্যার এক্স এর মান মনে হয় এক, এক্স এর মান কি এক হবে নাকি?
একটা না তো তিনটা মান হবে, তিনটা।
এক হবে তো মনে হচ্ছে।
এক্স এর কোন মানের জন্য এফ এক্স সমান 0?
তিন।
তিনটা আসবে, তিনটা। এখানে কিউব পর্যন্ত আছে না, এই জন্য তিনটা আসবে। তুমি -1 বসাও, +1 বসাও, -2 বসাও, +2 বসাও, -3 বসাও, +3 বসাও, যেই কটা মানের জন্য 0 সেই কটাই উত্তর। তিনটা উত্তর আসবে। সম্ভবত 1, -2 আর 3 এরকম হতে পারে, 1, -2 আর 3। দেখো তোমরা যেটা যেটা উত্তর আসবে 0 হবে সেগুলো হবে উত্তর। ঠিক আছে? তো আজকে একটু অল্প সময় হবে ক্লাস, এই জন্য আমাকে শেষ করতে হচ্ছে আজকের ক্লাস। 25 থেকে তোমাদের পরবর্তী ক্লাস হবে। আর আগামী কালকের ভিডিও ক্লাসে তোমরা 15 এবং 16 পাবে। আর পরবর্তী অঙ্কগুলো আমরা ইনশাল্লাহ, পরবর্তী বলতে 17 তো করা হয়ে গেছে, 18 নাম্বার এবং শেষে 23 নাম্বার, এগুলো আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ করে ফেলবো, শনিবারের ক্লাসে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত লেখাপড়া করো, এই কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়া আলাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।